আমাকে যদি ক্ষমা না করেন, আমি আমার পুরো পরিবার নিয়ে আমি বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাব। আমি আমার পুরো পরিবার নিয়ে আমি মারা যাব। কারণ আমার ছেলে, এই 12 বছরের ছেলে বলতেছে, আম্মু চলো আমরা বিষ খাই সবাই। আমার ছেলেকে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে পর্যন্ত এটা বলতেছে যে আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে, কারা করতেছে, কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না। যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে ক্রিম আপা, ক্রিম আপার পুরা পরিবার শেষ। আর আমরা দু একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব, ডায়েরিতে নাম লিখে যাব, তাদের সুষ্ঠু বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ। একের পর এক আমার কমপ্লেন বের করতেছে, আমার প্রোডাক্টসে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই, একের পর এক টর্চার হচ্ছে। এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার। আমি 3 দিন যাবৎ খাবার খাই না, 3-4 দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না। আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু 3 দিন হলো নিতেছি না। আমি পাগলের মতো বনবাসে ঘুরতেছি। আমি বলবো, আমরা যদি মারা যাই তাহলে আমরা ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের। শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরা বিশ্বের মানুষ। আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না, আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি জানাই, আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে। আমি 2টার দিকে আমার ওই আগের বাসা থেকে ফোন দিচ্ছে যে আপনার এখানে তো লোকজন আসতেছে, পুলিশ আসতেছে। তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি, আমার পরিবারটাকে বাঁচান। আমার পরিবারটা নিঃস্ব করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আমার পরিবারকে বাঁচান, আমি বাঁচতে চাই। শুধু তারা এমন ভাবে কাজ করতেছে, বাচ্চার কথা এখন পার্লার, আমি পার্লার নষ্ট করে দিয়েছি, পার্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি আমার পার্লার আমি এক রাতের ভিতরে। আবার ক্রিমের কথা আমি বা সব তথ্যগুলো সব সঠিক দিচ্ছি। আমার এইখানে যে আমি লাইসেন্স নিয়ে আমি ছোট্ট একটা পার্লার চালাইতাম, আমার ছেলে মেয়ে খাই খাই আমার জীবন যাপন করতাম। তো আমার পেটে যারা লাত্তি দিয়েছে, আমি ওই আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি বিচার কইরো। আর এই দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষকে আমি বলবো যে দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো।
আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন, আমার ফ্যামিলিটার দিকে একটু তাকান। আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি? আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি বেরেন নাই? কেন আপনারা বুঝেন না? কি কারণে বুঝেন না? আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি, রাতের পর রাত কাজ করি, রাতের পর রাত। আমি নানান রোগে আক্রান্ত। আমার এই অল বডিটা চেক করলে 100 কোটি টাকা রোগী বেরোবো। নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত। শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই, তাছাড়া সব রোগ আমার শরীরে আছে। আমি নানান রোগে আক্রান্ত। তো আমার এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে?
আপা, আপনি কান্না করবেন না। আসলে যে তারা যে অভিযোগটা তুলেছে আপনার পার্লারের লাইসেন্স আছে কিনা,
তারা আমার আশ্বাস দেয় নাই যে আপনি যান, ভালো মতো থাকেন, আপনার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন। তারা আমার এই ধরনের আশ্বাস দেয় নাই। আমার একবার বলেছে যে আপনাকে, আমাকে একবার এটা বলছে যে আপনার নামে মামলা করবো, প্রথম একটা এটা বলছে, তারপরে আরেকবার বলছে আমি ক্ষমা করলো। আমি বলছি যে ম্যাডাম আমরা ক্ষমা করে দেন। তো তারা মনে করেন ইয়া করেন নাই যে
তাদের সঙ্গে কোনো সমঝোতায় আসছেন কিনা আপনি, বা কথা বলার চেষ্টা করেছেন কিনা?
এক কথা কইছি আজকে, কিন্তু এরা সামনাসামনি বলছে যে মামলা করে দিবে, কিন্তু মামলা তারপর লিখিত একটা ই নিছে, আমি সই দিয়ে দিছি, আমার দিয়ে আবার পড়াইছেও, আমি পড়ছিও, কিন্তু তারপর বলছে আমি ক্ষমা করলে কি জনগণ ক্ষমা করবে না?
আচ্ছা, আপনার বড় সন্তান আমরা জানি মাদ্রাসায় লেখাপড়া করছে, তাকে কি প্রেজেন্ট করা যাবে? তার থেকে আমরা দুইটা কথা শুনতে পারবো?
না না না, বাচ্চাটা বাচ্চা বাচ্চা
বাচ্চা।
আমার বাচ্চা তো সবসময় বলতিছে, ভিডিওতে ঢুকে সবসময় বলতেছে, কোনো একটা বার কিন্তু আমার বাচ্চা আমার হাজবেন্ড বলতে বলতে তারা মুখে ফেনা উঠায় ফেলছে। আমরা কার কার কাছে যাব? আমরা কোনো উকিল ব্যারিস্টার কি কয় এটাই বুঝি না। এখন আমারে এত এত মানুষের সামনে কিভাবে আমারে বারবার প্রেজেন্ট করাইতেছে, কেন এগুলো? এখন আমি পার্লার পুর্লার চাইরা সব চাইরা আমি চলে গেছি, তারপরে দিয়ে আমার এরকমের টর্চার হইতেছে। এগুলো কি আদৌ কি আমি কি ভুল গিলা করছি কিনা? আমার কোথায় যাইতে হবে বলেন আপনারা? পিবিআই তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক। আমার পুলিশের উপরে অনেক বিশ্বাস আছে যে ওনারা এই কাজগুলো করবে। আমার বলেন কোথায় যাইতে হবে, আমি তো জানি না। আমি যদি জানতাম এর আগে এই ধরনের প্রবলেম বা কোনো কিছু আমি ফেস করি নাই। উকিলের কাছে যাইতে হবে। আমরা কবে থেকে চিৎকার পাক্কার পারতেছি একটা উকিলের জন্য। আমরা কোথায় উকিল কি, আমরা এগুলো পর্যন্ত আমরা আমার হাজবেন্ড তো কিছুই বোঝে না, যা একটু আমি সংসারটা চালাই, আমি একটু বুঝি।
তো আপনার সন্তানদেরকে নিয়ে উল্টাপাল্টা যে ভিডিওগুলো করছেন তার প্রেক্ষিতে কিন্তু আপনাকে আপনার নামে একটা অভিযোগ দায়ের করছে।
অভিযোগ দায়ের করছে, সেটা তো করছে, আমি যাই তো আমি বলছি, বলার পরে আমি বলছি এটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারা পরিষ্কারভাবে এটা আমাকে বয়ান দিছে।
এখন কি এই ব্যাপারে যে পরবর্তীতে আপনি করবেন না এরকম কোনো সমঝোতা কোনো অফার করেছে কিনা, যেহেতু কোনো প্রতিশ্রুতি
প্রতিশ্রুতি দিয়েছে কিনা?
না, আমারে কোনো প্রতিশ্রুতি তারা দেয় নাই, কিন্তু আমি নিজে বলছি যে আমি আর করব না, আমার ভুল হইছে।
তো পরবর্তীতে যদি পিছনে যে ভিডিওগুলো করেছেন পরবর্তীতে যদি কোনো ভিডিও আসে তারপর থেকে হয়তো আপনার প্রতি কোনো আইনি
হ্যাঁ, আমি এটাও বলছি, পরে আমার আইনি ব্যবস্থা নিয়ে।
যে আমি যদি ভবিষ্যতে আর কোনো সময় এরকম কাজ করি,
হ্যাঁ,
এছাড়া কি আর অন্য কোনো অভিযোগ আপনার জন্য করেছে কিনা?
অন্য কোনো অভিযোগ করে নাই। তারপরে বলছে যে পার্লার কেন ছাড়লেন হুট করে, পার্লার আপনার ওই গিয়া দেখাইতে হবে। তো আমার এখানে এখনো মনে হয় 6-7 দিন ডেট আছে আমার এই লাইসেন্সের। তো আমি ভাবছি লাইসেন্সের ডেট মনে হয় আরও এক মাস আগে গেছে গা, তার লাইসেন্সের ডেট এখনও 6-7 দিন আছে। এই মাসের 6-7 দিন পরেই এই লাইসেন্সটা বাদ হয়ে যাবে। তো এই লাইসেন্স আমি নিয়ে আসছি ঘর থেকে, কারণ এই লাইসেন্স থাকা অবস্থায় আমি যদি আপনাদেরকে জানাই, তাহলে আবার যদি একদিন দুই দিন অফার হয়, যদি বলে যে এরকমই হয়েছে কেন, এই জন্য লাইসেন্সটা নিয়ে আমি দ্রুত আসছি আপনাদের কাছে।
তো আপনি হঠাৎ করে পার্লার কেন?